আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এমন একটি অ্যাপ শেয়ার করব। এই অ্যাপস থেকে আপনারা কি কাজ করে টাকা পাবেন কি পাবেন না। তো অ্যাপসটি দেখতে পাচ্ছেন Bitaminner। এই অ্যাপস থেকে আপনারা যদি কাজ করেন তাহলে কি পেমেন্ট পাবেন কি পাবেন না। তো আমাকে অনেকে কমেন্ট করছেন যে ভাই এটা কোন অ্যাপস রিভিউ করতেছেন, এগুলো তো fake, এগুলো পেমেন্ট করে না। তো আজকের এই ভিডিও দেখে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন তো এই অ্যাপস থেকে কি পেমেন্ট পাবেন কি পাবেন না। তো ভিডিওর শেষে কিন্তু আপনাদেরকে আমি বলে দেব যে এই অ্যাপসটি আপনার কি ইউজ করা সম্ভব বা ইউজ করলে কি আপনি টাকা পাবেন না আপনার সময় নষ্ট হবে। তো ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা কিন্তু বেশি বড় হবে না, তো এরকম। তো অ্যাপসটা আপনি ওপেন করে দিবেন। ওপেন করার পর আপনার মোবাইলে কিন্তু একটা অ্যাড শো হতে পারে।
Bitcoin mining, BTC.
তো অ্যাডটা আপনি স্কিপ করে দিবেন। এখানে স্কিপ করার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই অ্যাপসে কিন্তু কোনো অ্যাকাউন্ট খুলতে হয় না। তো মনে রাখবেন এই অ্যাপসে কিন্তু কোনো অ্যাকাউন্ট খুলতে হয় না। তো স্কিপ করে দেবেন। স্কিপ করার পর আপনার কিন্তু ডাইরেক্ট হোম স্ক্রিনে নিয়ে আসবে অ্যাপসটির। তো এখানে আপনি মাইনিং, তো এখানে ক্লিক করে আপনি মাইনিংটা স্টার্ট করে দেবেন। তো এর আগেও আমি অনেকগুলো ভিডিও বানাইছি এই অ্যাপস নিয়ে, কারণ সেখানে আমি ভয়েস ওভার করতে পারি নাই। তো সে কারণে কিন্তু আপনারা অনেকে কমেন্ট করছেন, ব্যাড কমেন্ট করছেন, অনেকে গুড কমেন্ট করছেন। তো এখানে আমি আজকে ক্লিয়ার করে দেবো এইখান থেকে আপনারা পেমেন্ট পাবেন কি পাবেন না। তো এখানে কিন্তু আমার মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। এখানে দেখেন হ্যাঁ 2 BTC কিন্তু আর্ন করে ফেলছি বা 2 সাতোশি। তো এখানে দেখেন আপনি কিন্তু বিটকয়েন আকারে কিন্তু এখানে আর্নিং করতে পারবেন। তো এখানে আপডেট, এখানে আপনি আপডেট প্ল্যান, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন বেসিক প্ল্যান, এখানে ক্লাসিক প্ল্যান, এখানে প্লাস প্ল্যান। তো এখানে দেখেন আরও অ্যাডভান্স প্ল্যান আছে, প্রিমিয়াম প্ল্যান আছে। তো এগুলো আপনি যদি এখান থেকে বাই করেন তাহলে কিন্তু আপনার 1000 টাকা লাগবে। এখান থেকে 30 দিন কাজ করতে পারবেন। তো এগুলো আপনি দেখে নেবেন। তারপর নিচে আসবেন, নিচে আসার পর এখানে উইথড্র অপশন, উইথড্র অপশন একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর মিনিমাম উইথড্র দেখতে পাচ্ছেন 0.000500, তার মানে 50,000। এখানে সাতশো হলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে আপনার বিটিসি ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে। তো এখানে ইন্টার বিটিসি, তারপর এখানে বিটিসি ওয়ালেট দিয়ে তারপর এখানে উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু আপনার, তো এখানে আপনি ব্যাক করে দেবেন। তো এখানে যদি আপনার 50,000 সাতোশি হয় তারপরে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এই অ্যাপসটি রিয়েল না fake আপনি কিভাবে বুঝবেন? তো সেটা বোঝার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যতগুলা অ্যাপস আপনি ইনস্টল করছেন ইনকাম করার জন্য বা এখানে আপনি মোবাইলে ডাউনলোড করছেন, তো দেখেন আমরা কিন্তু অ্যাকাউন্ট খুলে বা অ্যাপস বা ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলেই কিন্তু পেমেন্ট পাই না। কত কত ওয়েবসাইট fake, কত কত ওয়েবসাইট real. তো এখানে কিন্তু এটা অ্যাপস, তো এই অ্যাপসে আপনি যদি কাজ করেন তাহলে আপনার সময় নষ্ট হবে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, তো যে অ্যাপসে দেখবেন যে অ্যামাউন্ট উইথড্র করা অ্যামাউন্টটা কম বা মিনিমাম উইথড্র কম, ধরেন 10 টাকা 20 টাকা, সেগুলো অ্যাপসে কিন্তু পেমেন্ট করে থাকে। আর এখানে কিন্তু উইথড্র লিমিটটা কিন্তু বা উইথড্র অ্যামাউন্টটা কিন্তু অনেক বেশি বা হাই, আর এখানে প্ল্যানটা কিন্তু অনেক হাই হাই আছে। তো এখানে দেখেন আমি কিন্তু এই অ্যাপসে একটা জিনিস দেখছি যে এখানে যদি আমি অ্যাকাউন্ট খুলি তাহলে কিন্তু আমার কোনো ইমেল অ্যাড্রেস বা কোনো ফোন নাম্বার দিতে হয় না। আরও অন্য অন্য ওয়েবসাইট বা অ্যাপসে কাজ করতে হলে কিন্তু এখানে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে। তো সে কারণে মনে হলো এই অ্যাপসটি কিন্তু fake. আর এখানে আপনি প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোরে চলে আসার পর অ্যাপসটির রিভিউ দেখবেন, রিভিউ কিন্তু তারা হাইড করে রাখছে বা কমেন্টগুলো কিন্তু হাইড করে রাখছে। সে কারণে বুঝতে পারলাম যে এই অ্যাপসটি কিন্তু একদমই fake. তো এখানে আপনারা কাজ করে সময় নষ্ট করবেন না। আর যারা আমাকে ব্যাড কমেন্ট করছেন বা কমেন্ট করছেন যে বোকাচোদা, আপনি কি জানেন যে এখানে পেমেন্ট পাবেন কি পাবেন না, বা আপনার পেমেন্ট উইথড্র প্রুফ দেখান, তো সরি ভাই, তো আমি এই কারণে ভিডিও বানাইলাম যে এই অ্যাপসটি নিয়ে একটা রিভিউ করে দেই বা আপনাকে জানাই দেই যে এই অ্যাপসটিতে কাজ করলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। তো শুধু শুধু আপনার সময় নষ্ট হবে। তো যেগুলো ওয়েবসাইট বা অ্যাপসে কাজ করতে চান সেগুলো ওয়েবসাইট বা অ্যাপস আপনার সাথে শেয়ার করে থাকবো। তো অবশ্যই আপনারা কি নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কি পেপাল মানি আর্ন করতে চান, না বিকাশ মানি আর্ন করতে চান, না পেটিএম মানি আর্ন করতে চান? তো অনেকগুলো কারেন্সি আছে, আপনি কোন কারেন্সি আর্নিং করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেইটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।